এটা পড়বে হচ্ছে 160 টাকা পিস, 160 টাকা পিস।
160 টাকা পিস পর্দা।
এই যে জবা ফুল, জবা ফুল, এটা খুব ভালো একটা কাপড়।
এরপর আছে জবা ফুল ডিজাইন।
এটা জরি মনে হয়, কিন্তু এটা জরি সুতা, এটা কখনো উঠবে না। এই সাইড দিয়ে দেখেন আপনি, এটা জরি সুতা। আমরা এই ডিজাইনটা নতুন করছি আর কি, একেবারে নতুন করছি ডিজাইনটা। এটার কালার হবে 6টা, 40টা কালার।
এগুলো শুধু এটার কাপড়, এই কাপড়ের এটা কালার এটা।
এইটার কালার যেমন এই যে এটার কালার এগুলা।
ওরে ভাই, আপনি কতগুলো কালার নেবেন, মানে সাতের কাপড়ের মতো মনে হতে হবে।
এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক আউট।
কাপড়টা কালারটা সুন্দর কিন্তু, পানি সরাসরি উপর থেকে পানি ঢেলে।
এখানে একটু পানি ঢালো, ঢালো, উপর থেকে ঢালো, উপর থেকে ঢালো, ব্যাস ব্যাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে পানি দিচ্ছেন না, দেখেন এই পাশে দেখেন,
ভাই, এই যে পানি কিন্তু পড়ে না, ঠিক আছে, দেখেন।
এই যে পানি এখানে আছে, এই যে পানি।
হ্যাঁ,
5 কুচির পর্দা, এটার কালার হবে 26টা কালার হবে, 26টা কালার।
26টা।
পেস্টিং দেওয়া আছে, এটা ইনক্লুড পর্দার প্রাইস পড়বে হচ্ছে, এটা আমরা ফাটা ডিজাইন বলি, ঠিক আছে, সলিডের ভিতর ফাটা সেলফি ডিজাইন আছে এটার ভিতরে।
ওকে, সেলফি ডিজাইন, কাপড়টা কালারটা সুন্দর।
এই কাপড়টা বোথ সাইড, আপনি যদি এই সাইডে দিতে চান এই সাইডে দিতে পারবেন, এই সাইডে দিলে এই সাইডে দিতে পারবেন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, পর্দার ভিডিও। এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু বাংলাদেশের মোস্ট পপুলার একটা প্লেস বাড্ডা লিংক রোডে, কার্টেন সিটিতে। এখান থেকে আজকে আমি পর্দা দেখানোর চেষ্টা করবো। অনেকেই চাচ্ছেন যে বাজেট ফ্রেন্ডলি পর্দা লাগবে, গুলশানের আশেপাশে যারা আছেন, গুলশান যারা আছেন, বাড্ডা আছেন, হ্যাঁ অবশ্য তাদের জন্য আজকে ভিডিও স্পেশাল ভিডিওটা কন্টিনিউ দেখুন, তাহলে স্পেশাল ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। বাজেট ফ্রেন্ডলি পর্দা চাচ্ছেন, কম বাজেট কোথায় গেলে পাওয়া যায়, চলে আসবেন কার্টেন সিটিতে। আর কার্টেন সিটিতে আমার সঙ্গে আছে কিন্তু খানজাহান আলম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া দেখতে পাচ্ছি আপনি একদম রেডি আছেন, অনেক পর্দার কালেকশন দেখতে পাচ্ছি, পাশাপাশি সুপার কাভার দেখতে পাচ্ছি।
রফিক ভাই, এর আগের ভিডিওতে অনেকজন এক কালার কাপড় আর কি রিজনেবল প্রাইসে চায় আর কি, তো এই জন্য আজকে
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড একটা কালার, এক কালার চাই।
এক কালার সলিড কালার, যেটা এই সলিড কালারের ভিতর আজকে অসংখ্য কালার আছে, অসংখ্য কালারের ভিতর এখানে বিভিন্ন প্রাইজের আছে।
ওকে ওকে,
তো সর্বনিম্ন যে প্রাইসটা ওখান থেকে শুরু করি, তা আমার ক্লায়েন্টদেরকে, আমার ভিউয়ার্সদেরকে দেখান আপনি, এদিক থেকে শুরু করি।
হুম হুম, আচ্ছা, এক কালার পর্দা শুরু হবে। তো তার আগে বলে দিবেন আপনার কাছে কত টাকায় পর্দার প্রাইস স্টার্টিং হয়, শুরু হয়?
আমার সর্বনিম্ন 160 টাকা পিস,
বাহ, 160 টাকায় পিস পর্দা পাওয়া যাবে।
160 টাকা পিস পর্দা পাওয়া যাবে।
তো বুঝতে পারছেন, এমন মোস্ট পপুলার প্লেস 160 টাকায় পর্দা পাওয়া যায়, তার মানে এখানে একদম লো থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্দা পাওয়া যাবে।
জি জি, হাই কোয়ালিটির পর্দা পাওয়া যাবে, লো কোয়ালিটি পাওয়া যাবে। আর বিশেষ করে আমাদের এখানে সব ধরনের কোয়ালিটি রাখার চেষ্টা করি আর কি, সব ধরনের কাস্টমার আসে, এই জন্য আপনি সবকিছু দেখাবো আজকে আপনার ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা পর্দা দেখি, শুরুতে আমরা এক কালার পর্দা দেখবো।
জি, এক কালার দেখি।
আচ্ছা, এক কালার পর্দা কোনটা দেখবো আমরা?
জি, আমরা এক কালার পর্দা দেখি, এই যে কফি কালারটা।
কফি কালার দিয়ে শুরু করে দিই, ঠিক আছে।
হ্যাঁ, এটা 5 কুচির পর্দা।
দেখুন, ওকে,
হ্যাঁ, এটা 5 কুচির পর্দা, এটার কালার হবে 26টা কালার হবে, 26টা কালার।
26টা। মানে কাপড়টা কি, মানে কি কাপড় তো বলে এটাকে?
আমরা এটা হচ্ছে ক্রেপ কাপড় বলি।
ক্রেপ কাপড়। ওকে, ঠিক আছে, দেখুন
জি জি, ক্রেপ কাপড় বলি। এটা 26টা কালার আছে। এইটার প্রাইস পড়বে অনলি 550 টাকা, মাত্র 550 টাকা
550 টাকা করে, মানে সলিড কালার পর্দা পাচ্ছেন 550, কমপ্লিট প্রাইস।
Complete price. আইলেটটা বিভিন্ন কোয়ালিটি লাগানো আছে, আইলেটটা 10 টাকার থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত প্রাইস আছে। এটা যদি কেউ কাস্টমাইজ করতে চায় ওইভাবে নিতে পারবে।
আচ্ছা, কাস্টমাইজ কেউ নিতে পারে।
যেটা পাশে গোল্ডেন কালার, এটা 6 কুচি করে হবে, 6 কুচি হবে।
ওকে, গোল্ডেন কালার, 6 কুচি। ওকে,
এটা শার্টিং বডির ভিতরে দুই সাইডে ইউজ করা যাবে, বোথ সাইড কাপড়, এটা দুই সাইডে ব্যবহার করতে পারবে।
বোথ সাইড মানে দুই পাশে ব্যবহার করতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
এটা রিবন দেওয়া আছে, পেস্টিং দেওয়া আছে। এটা ইনক্লুড পর্দার প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা, 800 টাকা।
800 টাকা। আচ্ছা আচ্ছা, আলাদা অ্যাড করতে হবে।
এই রিং এর প্রাইস আলাদা। জি, এটার কালার হবে 11টা, 11টা কালার।
ওকে, 11টা কালার হবে মাশাআল্লাহ, দেখুন।
এখানে 3টা 4টা কালার বানানো আছে, বাকিগুলা ক্যাটালগে আমরা দেখাইতে পারবো।
ওকে, আচ্ছা ঠিক আছে। এটা প্রত্যেকটা পর্দা কিন্তু ক্যাটালগ আছে, এই ক্যাটালগ দেখে কিন্তু পর্দাগুলো অর্ডার করতে পারবেন।
জি, এবার রফিক ভাই ব্ল্যাক আউট দেখাই।
আচ্ছা, এরপরে কি হবে? Black out.
Black out, এটা কিন্তু black, 100% black out.
Okay, 100% black out তো এগুলো ভাই। ওকে,
এই ব্ল্যাক আউট চেনার একটা কায়দা আছে, পিছনে হচ্ছে একদম ব্ল্যাক থাকবে, আপনি মোবাইলের টর্চ লাইট মাইরা দেখবেন এই পাশ থেকে ওই পাশ আলো আসবে না।
আসবে না।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক আউট। এটা ব্ল্যাক আউট, এটার পিস পড়বে ভাইয়া 2200 টাকা, মাত্র 2200 টাকা per piece, 100% black out.
ঠিক আছে, 2200 টাকা করে, 2200 টাকা per piece, 100% black out পর্দা এটা।
এটা লম্বায় থাকবে 7 ফিট, পাশে থাকবে 6 ফিট, এটা 6 কুচি।
ওকে ঠিক আছে। এরপর আছে ওকে ওকে ওকে, 7টা কালার পাওয়া যাবে।
এটার কালার হবে 7টা। জি, এটা 7টা কালার পাওয়া যাবে।
চমৎকার কিন্তু কালার, 7টা কালার পাবেন।
ভেলভেট আছে,
ভেলভেট কাপড় সলিড কালারের ভিতরে।
ভেলভেট, এটা কিন্তু বোথ সাইড, দুই সাইডে।
ওকে, দুই পাশে ইউজ করতে পারবেন।
অনেক অনেক ভেলভেট কিন্তু আছে এক সাইডে, এটা দুই সাইডে ইউজ করা যাবে রফিক ভাই, দুই সাইডে ব্যবহার।
মানে আপনি একটা পর্দা নেবেন, দুই সাইডে ব্যবহার করবেন, মানে পাল্টায়, ঠিক আছে?
জি জি, ঘুরাই দিলেই এটা হচ্ছে 2500 টাকা পিস।
এতে আপনার কত টাকা দিবেন? আচ্ছা, কত পিস কত কাপড় থাকবে, কত লেন্থে?
এটা কাপড় থাকবে 2 গজ কাপড় থাকবে, বা ইঞ্চি হিসাবে বলি 72 ইঞ্চি 84 ইঞ্চি।
84 ইঞ্চি।
হ্যাঁ, এটা বর্ডার আমরা একটা দিয়ে রাখছি, বর্ডার চাইলে চেঞ্জ করে দিতে পারবো, রিবন লাগাই দিতে পারবো, কাস্টমাইজ করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করে নিতে হবে এটা। পর্দা প্রত্যেকটা কাস্টমাইজ করতে পারবেন, নিজস্ব কারখানাতে তৈরি করা হয় এগুলো তো।
জি, এটার কালার, জি জি, এটার কালার হবে 5টা, ভেলভেটের কালার 5টা।
আচ্ছা, 5টা কালার পাবেন। ওকে ওকে ঠিক আছে।
এবার আসি আমরা, এটা আমরা ফাটা ডিজাইন বলি, ঠিক আছে?
ওকে,
সলিডের ভিতর ফাটা সেলফি ডিজাইন আছে এটার ভিতরে।
সেলফি ডিজাইন, হ্যাঁ 11,000 টাকা কালার।
এটার কালার হবে 11টা কালার হবে। হ্যাঁ, এটা কিন্তু বোথ সাইড কাপড়।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটাও এই সাইডে যদি আপনি চান, এটা হচ্ছে একটু ক্রেপ টাইপের, আর এটা হচ্ছে সেলফি ডিজাইন।
আচ্ছা,
এটা চাইলে এটা 9টা কালার হবে, 9টা কালার হবে।
9টা কালার পাবেন। ও সুন্দর,
এটার প্রাইস পড়বে 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা করে পড়বে। এরপর আছে কি?
এরপরে এই যে ঝর্ণা ডিজাইন, ঝর্ণা ডিজাইন,
ওয়াও, ঝর্ণা ডিজাইন, মাশাআল্লাহ সুন্দর পর্দা। দেখুন ঝর্ণা ডিজাইন পর্দাগুলো, কাপড়টা তো কাছ থেকে দেখলে ভালো বুঝতে পারবেন, ঠিক আছে,
হ্যাঁ অনেক সুন্দর। এটার ডিজাইনটা, টেক্সচারটা রফিক ভাই অনেক সুন্দর, বাস্তবে দেখলে আরো সুন্দর লাগে।
আরো ভালো লাগবে।
ভিডিওতে কেমন লাগবে জানি না, বাস্তব দেখলে আরো সুন্দর লাগে।
আচ্ছা, এটা কালার আছে তো অনেকগুলো।
আমার কাছে হ্যাঁ, এটার কালার আছে, 6টা কালার হবে, 6টা কালার হবে।
ওকে ওকে, কেমন দিবেন প্রাইস এটার?
এটার প্রাইস হচ্ছে 2350 টাকা।
150, একবারে কমপ্লিট ভাবে থাকবে,
না, কমপ্লিট এরকম থাকবে, রিংটার প্রাইসটা আলাদা হবে, আলাদা অ্যাড করতে হবে, এটা বিভিন্ন প্রাইসের আছে।
আলাদা অ্যাড করতে হবে। আচ্ছা ওকে,
এবার রফিক ভাই একটা পর্দা দেখাই, খুব আজব একটা পর্দা আসছে, black out plus waterproof.
black out plus waterproof, যেটাতে আপনার পানিতে চুবাইলেও সমস্যা নাই, ঠিক আছে।
Waterproof, হ্যাঁ, আপনি এই পাশে যদি পানি ঢালেন এই পাশে পানি আসবে না, আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আসবে না, কি বলেন ভাই?
হ্যাঁ, আমি আপনাকে এখনই প্রুফ দেখাই দিতে পারবো, যদি আপনি বলেন আমি আপনার ভিডিওর মাধ্যমে দেখাই একটু।
ইনশাল্লাহ ভাই, ভিউয়ার্স যদি দেখতে চাই।
হ্যাঁ, একটু পানি দাও আমাকে, আমি দেখাই, বাস্তব একটা জিনিস দেখাই দিই তাহলে বুঝবেন।
আচ্ছা, এটা কিন্তু কাপড়টা দলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটার কালার হবে, এদিকে আসো।
বাহ, আচ্ছা আচ্ছা, মানে সাঁতার কাপড়ের মতো মনে হতে হবে কাপড়টা, কালারটা সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক আউট। এখানে একটু পানি ঢালো, ঢালো, উপর থেকে ঢালো, উপর থেকে ঢালো, ব্যাস ব্যাস হয়েছে।
পানি সরাসরি উপর থেকে পানি ঢেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে পানি দিচ্ছেন না, দেখেন এই পাশে দেখেন,
ভাই, এই যে পানি কিন্তু পড়ে না, ঠিক আছে, দেখেন, হ্যাঁ পানি কিন্তু পড়ে না এই পাশে, তাহলে বুঝতে পারছেন?
এই যে পানি এখানে আছে, এই যে পানি দেখছেন আপনি, এই দেখেন না, এই যে পানিটা ফালাই দিই, দেখেন আপনি, এই যে ফালাই দিলাম,
ওকে, বুঝতে পারছেন কি পর্দা ভাই, টেকনোলজি সব চেঞ্জ হয়ে গেছে।
ঠিক আছে? হ্যাঁ, এটা হচ্ছে
দেখুন এরপরে বিচ্ছে, এরপরে ভিজেওতি নাই, দেখেন এই দেখেন।
না, অনেক সময় দেখা যাচ্ছে এটা লাইট আসে বা অনেক দেখা যাচ্ছে যে ভাই আমার অন্ধকার লাগবে, এই পর্দাটা লাগাইতে হবে, অথবা ব্যালকনির থেকে পানি আসে, তখন কাপড়টা ভিজলেও কোনো সমস্যা হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ভিজলে শুকা যাবে সত্যি দেখছি।
এটা হচ্ছে হ্যাঁ, সাথে সাথে এই যে আমরা পানিটা দিছি দেখছেন, এই সাইডে কিন্তু নাই, এই সাইডে নাই কিন্তু দেখেন, এই দেখেন, এই সাইড।
হুম, এখানে বিচ্ছে এই পাশে, মানে কি টেকনোলজি ভাই, এটা কি ভাই, মানে বাংলাদেশে প্রথম কেউ পর্দা দেখাইছে এরকম পর্দা।
হ্যাঁ, এটা আর কি এবার করে নিয়ে আসছি। আর এটা খুব চাহিদা ভাই, খুব চাহিদা চলতেছে তো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর পর্দা।
হ্যাঁ,
কালারটা কয়টা কালার পাওয়া যাবে এটা?
এটার কালার আছে 8টা কালার।
8টা কালার পাবেন।
এটা পিস পড়বে হচ্ছে 2800 টাকা পিস, 2800 টাকা পিস পড়বে।
আচ্ছা, 2800 টাকা পিস পড়বে। ওকে, ঠিক আছে, চমকে কিন্তু এটা 6 কুচি করে থাকবে।
জি, 6 কুচি করে থাকবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে
আর একটা ডিজাইন দেখেন ভাই, জিলাপি বলি আমরা, জিলাপি খুব সুন্দর কিন্তু, গোল্ডেনের ভিতর গোল্ডেন, একদম জিলাপির মতো ডিজাইনটা, ঠিক আছে?
জেলাপি ডিজাইন, চমৎকার। হুম,
এই কাপড়টার বৈশিষ্ট্য হচ্ছে আপনি ওয়াশ করবেন, সাথে সাথে ঝুলাইতে পারবেন, পানিটা সাথে সাথে ঝরে যায়, ঝুলাই দিতে পারবেন, কখনো আয়রনের কোনো ঝামেলা হবে না, আয়রন ছাড়া চলবে, ওগুলোও আয়রন করতে হবে না।
ওয়াশ করলে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি ওয়াশ করার পর সাথে জুড়া দিবেন, সাথে জুড়ে দিবেন। আচ্ছা, আয়রন ছাড়া চলবে এটা। আচ্ছা, হুম,
কিন্তু এটা আরো বৈশিষ্ট্য ভালো, এটা হচ্ছে কাপড়টা পানিটা নিকড়ানোর সাথে সাথে আপনি ঝুলাই দিতে পারবেন।
জুড়ে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, ওয়াশ করছেন, ওয়াশ করার সাথে জুড়ে দিবেন, কোনো সমস্যা নাই।
ঝুলাই দিতে পারবেন। এটার কালার হবে তিনটা কালার।
3টা কালার পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস বলুন না, প্রাইস কত পড়বে?
এই একটা ব্ল্যাক আউট আছে ভাই, এটা পড়বে হচ্ছে 2400 টাকা।
2400 টাকা করে পড়বে।
জি
আচ্ছা ঠিক আছে, মোটামুটি খুব প্রিমিয়াম সেগমেন্টের পর্দা এগুলো, ঠিক আছে।
জি জি। আর এটা কোয়ালিটি ফুল ভাই, অসাধারণ একটা কাপড়।
ও সুন্দর, কালারটা জোস ভাই।
আপনার এক পিস পর্দায় 2.5 কেজির উপরে ওয়েট হবে, 2.5 কেজির উপরে ওয়েট হবে।
ওরে ভাই, অনেক হোয়াইট, অনেক হোয়াইট। ঠিক আছে, দেখুন কাপড়টা, কালারটা সুন্দর।
এই কাপড়টা বোথ সাইড, আপনি যদি এই সাইডে দিতে চান এই সাইডে দিতে পারবেন, এই সাইডে দিলে এই সাইডে দিতে পারবেন।
হুম, ওকে, দেখুন সুন্দর।
খুবই গর্জিয়াস কাপড়। এটা পড়বে হচ্ছে 3000 টাকা পিস, 3000 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা পিস। ওকে ঠিক আছে, এরপরে আছে
এরপর আমরা দেখাই ভাই ইন্ডিয়ান কিছু কাপড় ভাই, ইন্ডিয়ান সলিড কালারের ভিতরে।
ইন্ডিয়ান পর্দা। ওকে, হুম,
এই কাপড়টা পড়বে হচ্ছে 1200 টাকা পিস, 6 কুচি হবে, 1200 টাকা পিস।
1200 টাকা পিস। আচ্ছা চমৎকার কিন্তু দেখুন পর্দাটা লেস করা আছে, আইল্যান্ডের প্রাইসটা আলাদা অ্যাড করতে হবে।
এটার কালার, হ্যাঁ হ্যাঁ, এটার কালার হবে 7টা কালার হবে, 7টা কালার।
60টা কালার পাওয়া যাবে।
জি রফিক ভাই, এটা হচ্ছে শ্যানেল বলি আমরা।
ওকে, শ্যানেল
এটার কালার আছে 40টার মতো, 40টা কালার।
40টা কালার, কি বলেন ভাই? আপনার মানে আপনার এখানে আসলে মানুষ আর ফিরে যাবে না, এত পরিমাণ কালার পাবেন পর্দার, ডিজাইনটা মাশাআল্লাহ সুন্দর, ঠিক আছে।
না, ফিরে যাওয়ার রাস্তা নাই, কারণ হচ্ছে এই দেখেন 40টা কালার, এইটার কালার, যেমন এই যে এটার কালার এগুলা,
এগুলো শুধু এটার কাপড়, এই কাপড়ের এটা কালার এটা। ওরে ভাই, আপনি কতগুলো কালার নেবেন?
হ্যাঁ এগুলার কালার হচ্ছে এটা।
আচ্ছা
আমরা জাস্ট এটা বানাই রাখছি, এই কালারটা
আচ্ছা, এটা বানিয়ে রাখছেন আর স্যাম্পল একটা রাখছেন, আপনি চাইলে কিন্তু আপনার পছন্দ করেন কালার দেখে কাস্টমাইজ করতে পারবেন।
কালার কাজ।
লম্বা বা হাইটে কত আছে ভাই এটা?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট 7 ফিট, আর 6 কুচি করে পড়বে।
জি জি, 6 কুচি 2000 টাকা পড়বে প্রায় 2000।
প্রাইস কত পড়বে এটার? 2000 টাকা।
আমরা এই ডিজাইনটা নতুন করছি আর কি, একেবারে নতুন করছি ডিজাইনটা। এটার কালার হবে 6টা কালার হবে।
6টা কালার পাবে,
এটা পড়বে 1400 টাকা পিস, 6 কুচি, 6 কুচি, 6 কুচি 1400 টাকা পিস পড়বে।
1400 টাকা। আচ্ছা, 6 কুচি 1400 টাকা করে।
এটা একটা অরিজিনাল ডিজাইন বলি আর কি, অরিজিনাল ডিজাইনটা কিন্তু এইভাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর, মানে এটা।
এটা খাড়া ডিজাইন না, এটা অরিজিনাল ডিজাইন আর কি।
আচ্ছা
এই ডিজাইনের ভিতর কালার হবে 6টা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার কিন্তু আরেকটা কালার।
এবার আর একটা জিনিস রফিক ভাই, আপনার ভিডিওতে আমি দেখে অনেক লোকের সাথে কথা বলছি বা অনেক আমার সেল বাড়ছে মাশাআল্লাহ। তো অনেক কাস্টমার আর কি আমাকে বলে যে ভাই সব চাইনিজ টার্কিশ এগুলা দেখান, দেশি কিছু দেখান।
হুম, দেশি।
দেশি এই দেখেন আমাদের দেশি, দেশি একদম দেশি কাপড়, বোঝা যায় না দেশি পর্দা, বিদেশি বিদেশি।
আচ্ছা, এটা দেশি পর্দা বোঝা যায় ভাই কিন্তু। হ্যাঁ, মনে তো হয় একদম বিদেশি বিদেশি পর্দা, চাইনিজ তুর্কি পর্দাই।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার অল ওভার বডিতে কাজ আছে, পাতা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 5 কুচি করে হবে, 5 কুচি করে হবে।
ওকে,
এটা পড়বে 700 টাকা পিস, 700 টাকা পিস।
700 টাকা পিস। আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু।
আচ্ছা, এবার আমরা কিছু ডিজাইন দেখাই। ঈদের সময় কিছু কালেকশন আনছিলাম, ঈদের পর কিছু কালেকশন হয়েছে।
ওকে, মাশাআল্লাহ, দেখুন এটা আরেকটা সুন্দর পর্দা।
হ্যাঁ, সুন্দর ডিজাইন। এটাতে আমরা কোনো বর্ডার দেইনি, রিবন দেইনি, জাস্ট সিম্পলি বানাই রাখছি আর কি, ঠিক আছে?
ওয়াও। আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু আপনার কাস্টমাইজ করতে পারবেন।
কাস্টমাইজ করতে পারবেন।
ওকে,
এটার দাম পড়বে হচ্ছে 1700 টাকা পিস, ছয় কুচি, 6 কুচি।
1700 টাকা পিস, 6 কুচি। আচ্ছা ঠিক আছে,
আর এটা হচ্ছে বেলুন ডিজাইন বলে, কেউ টিউলিপ বলে, কেউ মাশরুম ডিজাইন বলে, এক একজন এক এক ভাবে বলে আর কি।
বেলুন ডিজাইন। ওকে, ও ঠিক আছে, দেখুন।
এটার কালার আছে, এটা কিন্তু আপনার চাইলে দুই সাইডে ইউজ করতে পারবেন, বোথ সাইড।
হুম হুম,
এই পিছনের সাইডটা একটু শার্টিন বা সামনের সাইডটা একটু ডিজাইন আছে, ক্রেপ ডিজাইন আছে আর কি।
আচ্ছা ঠিক আছে, চমৎকার সুন্দর।
হ্যাঁ, এটা পড়বে 2200 টাকা পিস, 2200 টাকা পিস।
2200 টাকা পিস। আচ্ছা ঠিক আছে,
আরেকটা আছে ভাই, এটা চায়না কাপড়, এটার কালার হবে 6টা, 6টা কালার।
চায়না কাপড়, ওকে, 6টা কালার পাবেন।
এই কাপড়টার বৈশিষ্ট্য হচ্ছে কি, কাপড়টার ডিজাইনটা একটু ভাসা ভাসা আর কি।
সুন্দর। হুম হুম,
ডিজাইনটা ক্যামেরায় কিরকম আসবে জানি না, কিন্তু ডিজাইনটা একটু ভাসা ভাসা, বাস্তবে কিন্তু খুব সুন্দর লাগে।
সুন্দর, দেখলে একটু ভালো লাগবে।
জি, এটা পড়বে 1500 টাকা পিস।
1500 টাকা পিস, পার পিস।
জি জি ভাই, এবার দেখাই একটা, এটা আর কি ডিজাইনটা খুব সবার পরিচিত, এটা হচ্ছে চেন ডিজাইন বলি আর কি আমরা, chain design.
ঠিক আছে, same design, ও সেম ডিজাইন, এটা সব জায়গায় পাওয়া যায় ভাই।
হ্যাঁ, একটা কুচিতে একটা ফুল আছে, একটা চেন আছে, একটা ফুল আছে, একটা চেন আছে, এইভাবে।
মানে কাস্টমাইজ ডিজাইন, মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
ওকে ঠিক আছে।
এটা কাপড়টা একটু উইবিং সুতা, যেরকম উইবিং সুতার মতো কাপড়টার।
আচ্ছা আচ্ছা, চমৎকার
এটা বাস্তবে আপনি হাত দিলে কাপড়টা দেখেন, হাত দিয়ে দেখেন অনেক মোলাম, অনেক মোলাম।
মূল্যায়ন। হ্যাঁ, মানে আপনি যখন আসবেন, আইসে দেখবেন, তখন বুঝতে পারবেন, বা অর্ডার করে নেওয়ার পর আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, বুঝতে পারবেন। জি, এটার প্রাইস হবে 2600 টাকা।
2600 টাকা পার পিস। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এই যে আরেকটা নতুন ডিজাইন ভাই, এটা একদম নতুন ডিজাইন।
চমৎকার ডিজাইন দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ, চমৎকার ডিজাইন। এটার কালার হবে দুইটা কালার।
ওকে,
এটা পড়বে 2500 টাকা পিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চমৎকার। এরপর আছে পাতা ডিজাইন।
একটা পাতা, পাতা তো অনেক ডিজাইন দেখছেন ভাই, পাতার ভিতরে অনেক ডিজাইন আছে, আমার কাছে আরো ডিজাইন আমি দেখাবো। কিন্তু এই কাপড়টার একটা বৈশিষ্ট্য হচ্ছে, কাপড়টা হচ্ছে আপনার যদি ছোপায় লাগাইতে চান তাও লাগাইতে পারবেন, এত হেভি কাপড় এটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতর নর্মালও পাতা আছে, কিন্তু শার্টিনের ভিতর আছে। তো এই কাপড়টা হচ্ছে আপনার সোফার কাপড় যেরকম, এই সোফার কাপড়ের মতো এই কাপড়টা।
হুম হুম, ওকে, সুপার কাপড়
ওইটার ভিতর পাতা ডিজাইন করে নিয়ে আসছি এবার। এটা পিস পড়বে হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। ও ঠিক আছে,
আপনাকে যে কালারটা দেখালাম 2500 টাকা যেটা বললাম, ওইটার কালার হচ্ছে এটা।
হুম হুম, 3000 টাকা।
আর একটা সারা বাংলাদেশের ডিজাইন, সেটা হচ্ছে আয়না ডিজাইন।
আরেকটা আয়না ডিজাইন,
আয়না ডিজাইন, এটা সারা বাংলাদেশের লোকই চেনে আর কি।
সারা বাংলাদেশের জিনিস, এটা ন্যাশনাল ন্যাশনাল পর্দা এটা।
হ্যাঁ, যে ভাই এক কথায় বলে ভাই আয়না ডিজাইনটা আছে নাকি, ভাই আয়না ডিজাইনটা আছে নাকি।
হ্যাঁ
মাঝখানে শেষ হয়ে গেছিল ভাই, আমার এক এই কুমিল্লার এক কাস্টমার ভাই দিতে পারলেন না, আমি কি ভাইয়া কাপড়টা শেষ হয়ে গেছে, নেক্সট টাইম আসতেছে। এরপরে ওনাকে আমি ফোন দিছিলাম, কয় ভাইয়া পর্দা তো আমি নিয়ে ফেলছি, আমার এলাকা থেকে নর্মাল পর্দা লাগাই ফেলছি, হ্যাঁ আপনার কাছে নেওয়ার খুব ইচ্ছা ছিল, তো ওনাকে আমি নক করছিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে,
পরে বলছে ভাইয়া নেক্সট টাইমে যদি পর্দা কিনে আপনার ওখানে থেকে কিনবো। হ্যাঁ, তো এটা আয়না ডিজাইন, এটার কালার হবে দুইটা, এটা গোল্ডেন মেরুন আর এটা পেস্ট কালার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, এটা 6 কুচি পর্দা কিন্তু সব।
6 কুচি, এটা ফুল মিলানো আছে, আয়নাটা মিলানো আছে কুচিতে কুচিতে।
আচ্ছা
এই যে আর একটা পাতা ডিজাইন ভাই, ওই যে বললাম না যে ওইটার কাপড় আর এটার কাপড়, এটা হচ্ছে একটু শার্টিন টাইপের।
আগে আচ্ছা ঠিক আছে, পাতা ডিজাইন। আচ্ছা, শার্টিং টাইপের
হ্যাঁ, এটা আবার 2200 টাকা পিস পড়বে।
2200 টাকা পিস পড়বে। ও সুন্দর।
ওই কাপড়টার এই কাপড়টার ব্যবধানটা অনেকটা বডিতে ব্যবধান, ডিজাইনে বুঝতে পারবেন।
হুম
অনেক কাস্টমার দেখা যায় ছবি দেখে বলে যে ভাই এই পাতা ডিজাইন তো ভাই অন্য জায়গায় দেখলাম 2000 টাকায় পাই, আপনার ওখানে 2200 কেন?
হুম, 2200 কেন
কাপড় না ধরলে, কাপড় না দেখলে বুঝতে পারেন। আর আমার ভিডিওতে অনেক ক্লায়েন্ট আমাকে বলে যে ভাইজান আপনি একটু আর একটু কথাগুলো একটু ইয়া করে বলেন। আমি বলছি ভাই আমি এত কিছু বলতে পারবো না, আপনি আমার শোরুম ভিজিট করেন, ভিজিট করলে আপনি বুঝতে পারবেন।
ভাই?
আমি এরকম সরাসরি এইভাবেই কথা বলি আর কি।
শর্টকাট কথা বলার চেষ্টা করে।
হ্যাঁ, কোনো কোনো বলবো না যে এইটা অমুক তমুক হ্যান ত্যান, এত কিছু বলতে পারবো না। যে আপনি হ্যাঁ নিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আছে কাপড় আছে, ভালো আছে, আপনি নিবেন, বুঝতে পারবেন। দাম ওটা দুটো বেশি আর কম বেশি বুঝে নিবেন।
এটা আমরা মালা মুকুট বলি, মালা মুকুট, মালা মুকুটের দুইটা কালার, এটা পড়বে 2000 টাকা পিস।
মালা মুকুট, ওকে, আচ্ছা আচ্ছা, 2000 টাকা পিস।
জি, এখানে আরো অনেক কালেকশন আছে ভাই।
মানে অসংখ্য পর্দা কিন্তু।
এই যে এগুলা মনে করেন ডেলিভারি, যেমন হ্যাঁ এটা যাবে হচ্ছে শরীয়তপুর, এটা জাজিরায় যাবে এটা।
আচ্ছা, এগুলো সব পর্দা মেক করা শরীয়তপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা যাবে হচ্ছে বরিশাল, উজিরপুরে, উজিরপুরে, উজিরপুর যাবে।
বরিশাল, উজিরপুর যাবে এটা। আচ্ছা আচ্ছা, এগুলো আছে।
এগুলা ডেলিভারি আছে বিভিন্ন জায়গার ডেলিভারি দিয়ে দেবে।
আচ্ছা, মানে এখন তো মানে লক্ষ টাকার পর্দা আপনি বাড়ানোই আছে ভাই, অলরেডি ওরা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার আসতে আছে, অর্ডার আসতেছে। হ্যাঁ, আপনার ভিডিও দেখে ভাই খুব ভালো সাড়া পাইতেছি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
এই জন্য আবার নতুন করে নতুন কিছু কালেকশন আনলাম, এগুলো আর কি আবার নতুন করে করতেছি। এই যে জবা ফুল, জবা ফুল, এটা খুব ভালো একটা কাপড়।
এরপর আছে জবা ফুল ডিজাইন।
এটা শাড়ির বোর্ডের ভিতর জবা ফুল, 6 কুচি, এটার প্রাইস পড়বে 2000 টাকা, 2000 টাকা।
সুন্দর, 2000 টাকা করে।
এই যে আলপনা ডিজাইন আছে, আলপনা ডিজাইন, এটা পড়বে 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা ঠিক আছে, আলপনা ডিজাইন। ওকে, ও সুন্দর পর্দা দেখুন।
এবার মজার বিষয় হচ্ছে ভাই, গত ভিডিওতে দিছিলাম ভাইজান কম দামি পর্দা, কম দামি পর্দা।
এরপরে
তো এবার হ্যাঁ, এবার আসি এই যে হোম টেক্সের পর্দা।
অনেকেই চাই কম দামি পর্দা, হোম টেক্সের পর্দা, এটা
হোম টেক্স, এগুলো 6 কুচির পর্দা, 450 টাকা, 450 টাকা দেশি পর্দা, হোম টেক্স, হোম টেক্স।
মাত্র 450 টাকা, দেশি পর্দা এগুলো। আচ্ছা, হোম টেক্স পর্দা।
আমাদের ক্লায়েন্টদের জন্য আরো কিছু ছাড় দেওয়া, সেটা হচ্ছে সেটা আমরা আরো দেশি কিছু কাপড় দিয়ে রাখছি।
হুম হুম,
এগুলো হচ্ছে ভাইয়া, এটা পড়বে হচ্ছে 160 টাকা পিস, 160 টাকা পিস।
160 টাকা পিস পর্দা। ওরে ভাই, বুঝতে পারছেন, মানে সবাই এখানে পর্দা পাবেন।
সব ধরনের ক্লায়েন্টের জন্য রাখছি ভাই। হ্যাঁ হ্যাঁ, সব ধরনের।
যে আসলে আমি প্রিমিয়াম কাস্টমার, প্রিমিয়াম পর্দা নিব, অনেকে বাজেট কম আছে তাদের জন্য পর্দা রয়েছে এখানে, নিতে পারবেন।
হ্যাঁ, এটা হ্যাঁ, জি জি জি, এখানে কালার আছে, অনেক কালার আছে।
ঠিক আছে, আচ্ছা সুন্দর কালার,
হ্যাঁ, জায়গা কম তো এই জন্য দেখাইতে পারতেছি না। হোম টেক্সের এই যে এই কাপড়, এই কালারগুলো দেখান, এগুলো সব একই প্রাইস, 450 টাকা করে।
একই প্রাইস 450 টাকা করে পড়বে। আচ্ছা ঠিক আছে, 450 টাকা পর্দা এগুলো।
এই 450 টাকার পর।
ভাই অনেকে তো সোফা আছে, সোফার কাভার চাই
জি জি, সোফার কাপড় আমার এখানে 300-র উপরে স্টক আছে, 300 ডিজাইন।
300-র উপরে, মানে রুল বাই রুল রেখে দিয়েছেন এখানে দেখুন।
এই যেমন ভাই দেখেন, আপনার এগুলা পর্দার পিছনে কিন্তু সবগুলার পিছনে রোল আছে, সবগুলার পিছনে রোল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সোফার কাভারের রুল।
হ্যাঁ, পুরা দোকানের পিছনে পিছনে এরকম রোল সাজানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফ্রন্টে এগুলা আছে, এগুলো সবগুলোর কালার হবে কিন্তু আবার এগুলা যেমন একটা করে রুল সামনে রাখছি, পিছনে রাখছি, দুইটা তিনটা করে কালার হইলে। এগুলো হচ্ছে সোফার কাপড়।
আচ্ছা, এই সুপার কাভারগুলো কিভাবে নিতে পারে?
আপনার সোফার কাপড় আপনি ফোম, যেমন ফোম সেট, যেমন 10 piece foam cover, 10 piece foam, 10 piece ফোমে কাপড় লাগে 7.5 গজ কাপড় লাগবে। 7.5 গজ কাপড়ের ভিতরে কোনোটা আছে 650 টাকা, কোনোটা আছে 800 টাকা, কোনোটা আছে 550 টাকা কাপড়ের দাম।
শুধু কাপড়ের দাম?
আর স্টিচিংটা আমাদের 100 টাকা পার পিস, হ্যাঁ, পার কাভার 100 টাকা মেক করতে।
আচ্ছা আচ্ছা, 100 টাকা পার বানাইতে মেক করতে যায়। আর যারা এর সাথে ফোম কি আলাদা অ্যাড করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ফোমটা হচ্ছে বিভিন্ন কোম্পানির আছে, যেমন আমি সোয়ানের কোম্পানির বেশি, কার্মো বেশি, অ্যাপেক্স বেশি, আক্তার বেশি, ব্র্যান্ডের 4টা কোম্পানির আমার ফোম আছে।
ফোম আছে।
তো অতএব ফোমের হচ্ছে আপনার 4000 টাকা থেকে শুরু করে আপনার 8-9 হাজার টাকা পর্যন্ত সেট আছে, 10 পিসে একটা সেট হয়।
আচ্ছা, 10 পিস সেট মানে ফোম সহ নিতে পারবেন, কিন্তু চাইলে কিন্তু সুপার কাভার কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে, নিতে পারতেছেন আপনার কাছ থেকে,
হ্যাঁ হ্যাঁ জি, আমার একে যে কোনো কালার চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
একদম মেক করে নিতে পারবেন আপনাদের।
হ্যাঁ, তা এবার এগুলো এবার আসি নতুন কাপড়ে।
আচ্ছা আচ্ছা,
এগুলা হচ্ছে ঈদের পরের কালেকশন, ঈদের পরের কালেকশন।
ঈদের পরের কালেকশন। ওকে,
এই কাপড়গুলো ঈদের আগে আসার কথা ছিল, হয়তো বা আসতে আসতে লেট হয়ে গেছে, ঈদের পরে এগুলো ঝুলাইছি।
আচ্ছা, ও চমৎকার সুন্দর দেখুন।
জি, এটা হচ্ছে এটা একটু হলুদ টাইপের আর কি বডিটা, গোল্ডেনের ভিতর হলুদ কাজ করা।
আচ্ছা,
এটা কিন্তু বোথ সাইড, আপনি চাইলে এই সাইডে ইউজ করতে পারবেন, দুই সাইডে ব্যবহার করা যাবে।
ওকে, দুই পাশে ব্যবহার করা যাবে এটা। ও সুন্দর পর্দা।
আর এটা সুবিধা এই যে আমরা বর্ডারটা দিয়ে রাখছি, বর্ডারটা কিন্তু আমরা উল্টা ফিটটা দিয়ে দিছি।
ওকে, আচ্ছা, উল্টা পিঠ।
হ্যাঁ, এটা এক্সট্রা কোনো খরচ নাই কাস্টমারের।
আচ্ছা, মানে এখান থেকে কাপড় দিয়ে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাপড় দিয়ে ওখান থেকে বানাই রাখছি। এটা 6 কুচি, এটার প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা করে। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
আর এটা আগের ডিজাইন, এটা আগের ভিডিও তো আছে। এটা যে আঙ্গুর পাতা, এটা হ্যাঁ আঙ্গুর পাতা ডিজাইন, এটা কালার আছে দুইটা।
আঙ্গুর পাতা ডিজাইন,
এই যে এবার ভাই দেখাই, এটা হচ্ছে পাতা ডিজাইন, আরেকটা পাতা ডিজাইন।
পাতা ডিজাইন। ওকে, ও
বললাম পাতা ডিজাইনের অনেক ডিজাইন আছে, অনেক বডির ভিতরে।
মানে কাপড় আছে, ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
জি জি, এটা 2200 টাকা পিস পড়বে, 2200 টাকা পিস পড়বে।
2200 টাকা পিস পড়বে। আচ্ছা ঠিক আছে।
এই বডির ভিতরে অনেক কাপড় আছিল, আগে মুকুট আছিল, পাতা আছিল, এবার আবার আমরা ডিজাইনটা একটু ডিফারেন্ট করে নিয়ে আসছি আর কি।
সুন্দর
খুব গর্জিয়াস হয়েছে কালারটা।
কালারটাও জোস।
এটা পিস পড়বে হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা করে। তারপরে আছে জবা ফুল।
এটা জবা ফুলের, হ্যাঁ জবা বা ইয়ার ভিতর গোলাপের ভিতর যেটাই বলেন, এটার ভিতর ফুলটার ভিতর একটা কাজ করা আছে, গ্লেজি, পার্পেল কালার একটা গ্লেজি কাজ করা আছে।
আচ্ছা,
কিন্তু এটা জরি মনে হয়, কিন্তু এটা জরি সুতা, এটা কখনো উঠবে না।
জরি সুতার কাজ করা যাবে,
এই সাইড দিয়ে দেখেন আপনি, এটা জরি সুতা, জরি সুতা।
ঝরি না জরি সুতা। ওকে ঠিক আছে, 1800 টাকা পার পিস।
এটা পিস পড়বে হচ্ছে 1800 টাকা, 1800। আর এটা ডিজাইন, এটাও নতুন ডিজাইন। এটার ভিতর আগে অনেক ভেলভেট ভিতরে এই ডিজাইনটা আসছিল, লতা ডিজাইন, লতা ডিজাইন।
ওকে, লম্বা ডিজাইন,
এটার ভিতর দুইটা কালার আসছে এবার, লতা ডিজাইন। এটা পড়বে 2250 টাকা। জি, মেরুন পাতা, পাতা মেরুন পাতার ভিতর 2800 টাকা পিস পড়বে।
2250 টাকা করে। ভিআইপি। ওকে ওকে, মেরুন পাতার ভিতর পাবেন, মাশাআল্লাহ সুন্দর। 2800 টাকা পিস, পার পিস।
জি জি, 2800 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপরে আছে।
এইটা আলপনা, এটা তো সবাই চেনে, পরিচিত জিনিস।
ওকে,
হ্যাঁ, এটা পড়বে 2200 টাকা, 2200 টাকা পার পিস।
2200 টাকা পার পিস।
এটা 6 কুচি।
ওকে, 6 কুচি করে পড়বে।
আর একটা পাতা আছে ভাই দেখেন, এটা হচ্ছে আপনার 2500 টাকা রাখবো।
আচ্ছা,
পাতার ভিতরে অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
2500 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, চমৎকার। এরপরে আছে এর কালারটা তো জোস ভাই, মাশাআল্লাহ, ডিজাইনটা আনকমন।
এই একটা ডিজাইন ভাই, খুব সুন্দর একটা ডিজাইন ভাই, খুব সুন্দর একটা ডিজাইন। এই কাপড়টা কিন্তু ভেলভেটের ভিতরে মনে হয়, কিন্তু ভেলভেট না, এটা ক্রেপ কাপড় ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
ডিজাইনটা অনেক সুন্দর, এটা 2500 টাকা পড়বে ভাইজান।
2500 টাকা পড়বে। ওকে, চেন মুকুটের ভিতরে, মাশাআল্লাহ।
জি, আর এটা চেন মুকুট, চেন মুকুট দেখেন, এই কাপড়টা অনেক সুন্দর, অনেক সুন্দর চেন মুকুট ভাই।
অসাধারণ পর্দা, অসাধারণ।
এটা পড়বে হচ্ছে ভাইয়া 2500 টাকা পিস, পার পিস 2500 টাকা পিস।
2500 টাকা পার পিস। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এটা টিউলিপ আছে, টিউলিপের কালার হবে, ঠিক আছে?
ওকে, টিউলিপ। ওকে,
টিউলিপটা পড়বে 2500 টাকা পিস।
এটা পাতা দেখো, কি শাপলা নাকি এটা?
হ্যাঁ, শাপলা টিউলিপ যেটাই বলেন, এটা ঝাউ গাছ আছে একটা, হ্যাঁ 2500 টাকা পড়বে।
জাউ গাছ আছে। আচ্ছা ঠিক আছে।
আর এটা ভাই নতুন ডিজাইন, একদম পুরা
এটা তো ভাই মতো নতুন জামা, নতুন বউয়ের পায়ে শাড়ি দেনা, শাড়ির মতো লাগতেছে,
ও একদম কঠিন ডিজাইন ভাই, এটা কঠিন ডিজাইন, এটা খুব চলতেছে।
সুন্দর ঝিলমিল করতেছে ভাই।
হ্যাঁ, এটা ফ্লোকিং করা, এটা ফ্লোকিং করা, এই পাতাগুলা আলাদা ফ্লোকিং কাজ করা আর কি, ঠিক আছে?
ওকে, আচ্ছা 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 আচ্ছা, 2200 টাকা পার পিস।
এটা পড়বে হচ্ছে 2200 টাকা পিস। জি ভাই, বাকিগুলা দেখান।
ওকে,
এটিতে যে ক্রস ডিজাইন, হ্যাঁ রেগুলার যেটা আছে, এগুলো সব রেগুলার।
এগুলো তো মানে রেগুলার যে পর্দা থাকে আছে, মানে এগুলো প্রাইস কিন্তু মূলত যারা একটু ভালো প্রিমিয়াম চাচ্ছেন তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, 2200 2500 এগুলা প্রাইসের ভিতরে কাস্টমার দেখে যদি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দেয় তাহলে বলে দেবো প্রাইস সবকিছু মিলায়।
ওকে, নেট পর্দা, অনেকে নেট পর্দা চাচ্ছেন জানলার জন্য, হ্যাঁ তাদের জন্য দেখুন, এই দেখেন ড্রয়িং ডাইনিং রুমে ব্যবহার করতে পারবেন।
এবার দেখি নেট পর্দায় আসি। নেট বাটি, হ্যাঁ নেট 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 পর্দা, নেটের ভিতরে অনেক ডিজাইন আছে। হ্যাঁ, ড্রয়িং ডাইনিং স্পেসের জন্য অনেক ডিজাইন।
ওকে, নেট পর্দা।
জি অনেক ডিজাইন ভাইয়া।
ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা, এটার প্রাইস পড়বে 1600 টাকা, 1600 টাকা।
2200 টাকা করে, 1600 টাকা করে, আচ্ছা 2000 টাকা করে।
এটা পড়বে 2000। এটা কিন্তু একটা ফ্রিল দেওয়া আছে, এটা, হ্যাঁ এটা ফ্রিল দেওয়া আছে।
ওকে, কাট আউট করা আছে, কাট আউট করা।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে আয়না ডিজাইনের ভিতর নেট।
ওকে ঠিক আছে, চমৎকার। ওয়াও, হুম হুম,
হ্যাঁ, আর এটা শেয়ার্স আছে, হ্যাঁ শেয়ার্স, হ্যাঁ জনপ্রিয়, এটা খুব চলতেছে এখন ইদানিং।
সিএস। ওকে, এটা তো অনেক জনপ্রিয় ভাই। ওকে,
এটার পিস পড়বে হচ্ছে 1400 টাকা, এটার পিস পড়বে 2000 টাকা, 2000 টাকা।
1400 টাকা করে, 2000 টাকা করে। ওকে, এগুলো কিন্তু ড্রয়িং ডাইনিং রুমে মাঝখানে ব্যবহার করে তাদের জন্য এগুলো।
হ্যাঁ, এদিকে দেখান, এদিকে দেন, এই পর্দাগুলো খুলে দাও তো, এই পর্দাগুলো নেট পর্দা খুলে দাও।
অসংখ্য পর্দা, অসংখ্য পর্দা কিন্তু রয়েছে, অসংখ্য পর্দা রয়েছে।
হ্যাঁ
আপনারা দেখি 5টা 10টা পর্দা দেখে নিতে পারেন।
হ্যাঁ, এটা ছড়াই দাও।
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি? ঢাকার বাইরে অর্ডার কি নিতে পারে?
ঢাকার বাইরে কুরিয়ারে পাঠাইবো, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে অর্ডার করলে কুরিয়ারে চলে যাবে, ঠিকানা দিবে।
ঢাকাতে কুড়ে। আচ্ছা, কুরিয়ার সিস্টেমটা কি ভাই?
কুরিয়ার সিস্টেমটা অ্যাডভান্স করতে হবে, আমাদের ফোনে কথা বলে কোনটা স্ক্রিনশট দিব, এটা অ্যাডভান্স করতে হবে। 50% অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠাই দেবো।
আচ্ছা, অনেকে তো ভাই অ্যাডভান্স করতে ভয় পা, প্রোডাক্ট দিতে চায় না।
না না, ভয় পাওয়ার কিছু নাই, আমাদের শোরুম আছে, শোরুম প্রয়োজন হলে ভিজিট করবে, আমাদের নাম্বার দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, সব কিছু আছে।
আচ্ছা, ভিডিও করে দেখে অর্ডার করতে পারবে তো কাস্টমার।
জি, যে কোনো শপের ঠিকানা হচ্ছে বাড্ডা লিঙ্ক রোড বা গুলশান লিঙ্ক রোড, প্রিমিয়ার ব্যাংকের ঠিক অপোজিটে।
আচ্ছা, শপের ঠিকানাটা বলে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে প্রিমিয়ার ব্যাংকের ঠিক অপর সাইডে এটা পাবেন।
হ্যাঁ, curtain city, কার্টেন সিটির এখানে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো নাম্বার থেকে ও যোগাযোগ করতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ওকে ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি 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 জি।
অনেক পর্দা দেখালাম, আর অসংখ্য পর্দা কিন্তু রয়েছে, শুধু পসিবল হবে না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।